হ্যালো, আসসালামু আলাইকুম বিয়াস। আজকে পনেরো জুলাই রোজ সোমবার আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন আরেকটু শিডিউল ভিডিও। আপনারা আমাদের সম্পূর্ণ শিডিউল ভিডিওটা দেখবেন। আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কোন কোন জেলায় কোন কোন জায়গায় কোন কী কী নৌযানগুলো জানা যাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তার পাশাপাশি আপনার চাঁদপুর এবং ইলিশা নৌযানগুলো শিডিউলটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমরা এখানে দেখতে পাচ্ছি, আমি এখানে আছি বর্তমানে লাল পটুয়াখালী ঘাটে, যেখান থেকে বগা পটুয়াখালী নৌযানগুলো ছেড়ে যায়। আর এইখানে দেখতে পাচ্ছি আপনার নাইম মিম পাঁচ আছে, তারপর প্রিন্স আওলাদ আছে। এটা হলো আপনার চাঁদপুর, হাটুরিয়া, পট্টি, ডামুড্যা, সুরেশ্বর, মুরাদগঞ্জ, নড়িয়ার নৌযানগুলো। তারা সম্ভবত রাত্রে যাবে, তখন যে কোনো একটি নৌযান যাবে এক এক রুটে, তখন আপনারা তাদের সেই স্থানে যাবে যেখান থেকে ওরা ছেড়ে যায়। এখন এখানে বিশ্রাম নিচ্ছে। আর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আপনার কুয়াকাটা এক আছে। আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে কুয়াকাটা এক ছেড়ে যাবে এবং গতকালকে দুটি নৌযান গিয়েছিল, পূবালী বারো এবং প্রিন্স রায়হান এক। আজকে দুটি নৌযান ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে একটি মাত্র নৌযান ছেড়ে যাবে। যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে ঘাটে উপস্থিত থাকবেন, তারা নৌযানগুলো পেয়ে যাবেন। আর সামনে আপনার বরিশাল সহ অন্যান্য যে সকল নৌযানগুলো আছে আমরা আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে আমরা বরিশালের চার থেকে পাঁচটি নৌযান ঘাট প্লেসে দেখছি, কিন্তু চার থেকে পাঁচটি নৌযান যাবে না, সম্ভবত তিনটি নৌযান যাবে। প্রথমে দেখতে পাচ্ছি পারছি অ্যাডভান্সের নয় আছে, তারপর আছে মানামি আছে, তারপর পারাবত আছে, তারপর সুন্দরবন এবং প্রিন্স আওলাদ। এই নৌযানগুলো আপনার ঘাটেই আছে, কিন্তু সবগুলো নৌযান যাবে না। আজকে ঢাকা থেকে সম্ভবত তিনটি নৌযান ছেড়ে যাবে। সামনে আছে কী কী নৌযানগুলো ছেড়ে যাবে আমরা দেখিয়ে দেবো। এবং গতকালকে ঢাকা থেকে যে দুই থেকে তিনটি নৌযান গিয়েছিলো, আজকে ওগুলো ছেড়ে আসবে রাত নয়টার পর পর ছেড়ে আসবে। যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে সদরঘাট সদরঘাট বা বরিশাল ঘাটে উপস্থিত থাকবেন, তাহলে নৌযানগুলো পেয়ে যাবেন। এদিকে দেখতে পাচ্ছি আপনার ঘাট প্লেসে যাওয়ার জন্য আছে পারাবত এগারো আছে, তার পাশাপাশি আছে সুন্দরবন ষোলো আছে এবং প্রিন্স আওলাদ দশ আছে। আজকে তো এই তিনটি নৌযানই যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে এবং গতকালকে যে তিনটি নৌযান ছিল ওগুলো আজকে রিটার্ন ছেড়ে আসবে। আর যারা ঢাকা থেকে চাঁদপুর যাবেন তারা সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্তগুলো নৌযান প্রতি ঘন্টা ঘন্টা নৌযানগুলো পেয়ে যাবেন। এবং সেম টাইম ঢাকাতে চাঁদপুর থেকে ঢাকা আসার সময় সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত নৌযানগুলো পেয়ে যাবেন ঢাকার আসার উদ্দেশ্যে। কিন্তু মাঝে মধ্যে কিছু কিছু নৌযান যাত্রা বাতিল করে যাত্রী সংকটের কারণে, হয়তো একটা পরে একটা আরেকটা নৌযান ছেড়ে দেয়, তো কিন্তু আপনার নৌযানগুলো প্রতি ঘন্টা ঘন্টা পেয়ে যাবেন। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এটা বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে আছে আপনার সুন্দরবন বারো, ঢাকা থেকে বরিশাল ঝালকাঠি তো সুন্দরবন বারো ছেড়ে যাবে এবং আজকে ফারহান আট ছেড়ে আসবে। গতকালকে ফারহান সাতের ব্যানার আট গিয়েছিল, আজকে আট ছেড়ে আসবে ঢাকা থেকে ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে যাবে সুন্দরবন বারো। আর যারা ঢাকা থেকে চাঁদপুর ইলিশা যাবেন তারা সকাল সাতটা তিরিশ বা সকাল ছটা পঁয়তাল্লিশ বা সাতটা বাজে পেয়ে যাবেন আপনার দোয়েল পাখি এক যদি সার্ভিসে থাকে। তারপর আছে আপনার সাতটা তিরিশ মিনিটে দোয়েল পাখি দশ, এটা নিয়মিত সার্ভিস দিয়ে থাকে। তারপর আছে আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন তিন, আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন তিন যায় যদি সার্ভিসে থাকে তা পেয়ে যাবেন। তারপর আটটা বাজে সকাল থেকে সকাল আটটা বাজে যে আপনার হাকিমুদ্দিন উদ্দেশ্যে শতাব্দী পাবেন বা তার প্রকৃত যে কোনো একটি নৌযান। তারপর আপনার আটটা বাজে কার্নিভাল ক্রুজ বা কার্নিভাল যে কেউ একটু পেয়ে যাবেন গাড়ি সহ, যাতে ইলিশা ইলিশা হয়ে যায়। এটা কোনো ভাই এটা কালীগঞ্জ ঘাট দিয়ে থাকে দেয় না, সরাসরি ইলিশা চলে যায়। তারপর আপনার নয়টা বাজে পেয়ে যাবেন কর্ণফুলী চোদ্দো। তারপর আপনার দুপুরে শিডিউল এগারোটা পঁয়তাল্লিশ পেয়ে যাবেন ফারহান নয়। তারপর আপনার দুপুর দুপুরে শিডিউল দুপুর দুইটা বাজে আপনার সুর আলো আলের চার বা সুরভি আট যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। তারপর আপনার বিকাল তিনটা চারটা বাজে কর্ণফুলী তিন, কর্ণফুলী চার বা সম্পদ যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। তারপর বিকাল পাঁচটা বাজে আপনি পূবালী পাঁচ বা আট হাজার দুই, দুইটির মধ্যে যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। তারপর সন্ধ্যা বাজার ছেড়ে যাওয়া হাকিম হাতিয়ার নৌযানগুলো ইলিশা ঘাট দিয়ে থাকে। তারপর রাত দশটা বাজে পেয়ে যাবেন আমরা রাজার বি বা কর্ণফুলী এগারো যে কোনো একটি নৌযান। এই হলো আপনার ঢাকা থেকে যাওয়ার নৌযানগুলো ইলিশার উদ্দেশ্যে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি মহারাজ সাত আজকে আজকে ঢাকা শোলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে। গতকালকে সম্ভবত উভয়জন বা মানিক যে কোনো একটি নৌযান গেছে, ওটা আজকে ছেড়ে আসবে এবং ঢাকা থেকে মহাদার সাত ছেড়ে যাবে। তার পাশাপাশি আজকে ঢাকা থেকে রাজহংস ছেড়ে যাবে ঢাকা শোলা হিজলা ভাসানচর উদ্দেশ্যে। ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস আট ছেড়ে যাবে এবং রাজহংস ভাসানচর থেকে ছেড়ে আসবে আপনার শুভরাজ শুভরাজ সাত। গতকাল সম্রাট সাত গিয়েছিল, আজকে সম্রাট সাত ছেড়ে আসবে আর এটা আজকে ছেড়ে যাবে। তার পাশাপাশি আজকে ঘোষার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি অথই এক ছেড়ে যাবে বরগুনার উদ্দেশ্যে, সরি বরগুনার উদ্দেশ্যে রয়্যাল ক্রুজ দুইয়ের ব্যানার অথই এক ছেড়ে যাবে ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা বাজে, দেখতেই পাচ্ছেন। কিন্তু গতকাল সম্ভবত বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান যায়নি, তাই আজকে কোনো নৌযান ছেড়ে আসবে না, কিন্তু আজকে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে অথই এক ছেড়ে যাবে। আর তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বেতুয়ার নৌযানগুলো কর্ণফুলী বারো এবং কর্ণফুলী তেরো আছে। আজকে ঢাকা থেকে বেতুয়ার উদ্দেশ্যে দুটি নৌযান ছেড়ে যাবে, কর্ণফুলী বারো এবং তেরো ঢাকা থেকে সম্ভবত আটটা পনেরো এবং আটটা তিরিশ মিনিট পর পর দুটি টাইমে ছেড়ে যায়। এবং আজকে বেতুয়া থেকে ছেড়ে আসবে তারশিপ তিন এবং তারশিপ চার। গতকালকে দুটি নৌযান গেছিলো, আজকে দুটি নৌযানই ছেড়ে আসবে এবং ঢাকা থেকে দুটি নৌযান ছেড়ে যাবে। বেতুয়ার নৌযানগুলোর পর আমরা দেখতে পাবো মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যে সব নৌযানগুলো আছে ওই নৌযানগুলো গতকালকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে সম্ভবত গিয়েছিল আপনার ফারহান চার, আজকে ফারহান চার ছেড়ে যাবে মনপুরা থেকে এবং ঢাকা থেকে ছেড়ে যাবে ফারহান দশ। আজকে সম্ভবত একটি নৌযানই ছেড়ে যাবে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান দশ। ফারহান দশ ঢাকা থেকে ছেড়ে যাবে সম্ভবত ছয়টা তিরিশ মিনিটে এবং মনপুরা হাতিয়ার পর আমরা দেখতে পাবো নুরানপুর কালার উদ্দেশ্যে ছেড়ে যাবে ধুলিয়া এক, ঢাকা থেকে আজকে ধুলিয়া এক ছেড়ে যাবে সম্ভবত ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে ধুলিয়া এক। এবং কালিয়া থেকে ছেড়ে যাবে সম্ভবত ইগল আট, গতকাল সম্ভবত ইগল আট গেছিলো, আজকে ইগল আট ছেড়ে যাবে এবং ঢাকা থেকে ধুলিয়া এক ছেড়ে যাবে। তার পাশাপাশি আজকে চরমন্তাজ উদ্দেশ্যে দেখতে পাচ্ছি রেডসান পার্ক যাবে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে রেডসান পাঁচ এবং চরমন্তাজ থেকে ছেড়ে আসবে আজকে পারাবত পনেরো। গতকাল পারাবত পনেরো গেছিলো, আজকে পারাবত পনেরো ছেড়ে আসবে এবং রেডসান পার্ক ছেড়ে যাবে। তার পাশাপাশি আজকে আমরা লালমোহন উদ্দেশ্যে দেখতে পাচ্ছি মানিক এগারো, আজকে ঢাকা থেকে লালমোহন উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে ছেড়ে যাবে মানিক এগারো এবং লালমোহন থেকে ছেড়ে আসবে আপনার শ্রীনগর প্রিন্স শাকিন। গতকাল প্রিন্স শাকিন গেছিলো, আজকে প্রিন্স শাকিন ছেড়ে আসবে এবং ঢাকা থেকে মানিক এগারো ছেড়ে যাবে। তার পাশাপাশি আমরা বোরহানউদ্দিনের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি জামাল নয় এবং মানিক এককে। আজকে বোরহান উদ্দেশ্যে ঢাকা থেকে দুটি নৌযান ছেড়ে যাবে, দেখতেই পাচ্ছেন সন্ধ্যা সাতটা সাতটা পনেরো সম্ভবত এই টাইমে ছেড়ে যাবে দুটি নৌযান পরপর। এবং বোরহানউদ্দিন থেকে ছেড়ে আসবে আজকে আপনার গাজী সালাউদ্দিন। গতকালকে একটি নৌযান গিয়েছিল গাজী সালাউদ্দিন, আজকে গাজী সালাউদ্দিন ছেড়ে আসবে। বোরহানউদ্দিনের পাশাপাশি পাতারহাটের নৌযানগুলো বন্ধ আছে। আর তারপর আছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে দুটি নৌযান, এমবি তরঙ্গ সাত এবং এমবি কর্ণফুলী দশ। আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ঢাকা থেকে দুটি নৌযান ছেড়ে যাবে, তরঙ্গ সাত সম্ভবত আটটা তিরিশ মিনিট এবং কর্ণফুলী দশ সম্ভবত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে। এবং ভোলা খেয়াঘাট থেকে আজকে দুটি নৌযান ছেড়ে আসবে, কর্ণফুলী নয় এবং এমবি ভোলা। কর্ণফুলী নয় সম্ভবত সাড়ে আপনার সাতটা তিরিশ মিনিট এবং এমবি ভোলা সম্ভবত সাড়ে সাতটা পনেরো মিনিটে। ভোলা খেয়াঘাটের পর আমরা দেখতে পাচ্ছি ঘোষাটের উদ্দেশ্যে আজকে ইয়াদ এক যাবে, ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে ইয়াদ এক। এবং আজকে ঘোষাট থেকে ছেড়ে আসবে শাহরুখ এক। গতকালকে শাহরুখ এক গিয়েছিল, আজকে শাহরুখ এক ছেড়ে আসবে বিকাল পাঁচটা বাজে এবং ঢাকা থেকে ইয়াদ এক ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। তার পাশাপাশি চরমন্তাজের উদ্দেশ্যে সরি পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি জাহিদ তিন যাবে ঢাকা থেকে ছেড়ে সকাল সন্ধ্যা ছয়টা বাজে যাবে জাহিদ তিন, কিন্তু আবার পায়রাবন্দর খেপুপাড়া থেকে ছেড়ে আসবে আজকে পূবালি ছয়। গতকালকে জামাল আটের ব্যানারে পূবালি ছয় গিয়েছিল, আজকে পূবালি ছয় ছেড়ে আসবে এবং জাহিদ তিন ছেড়ে যাবে। আর এদিকে আপনার সতেরো নম্বর পর্যন্ত ঢাকা সুরেশ্বর ওয়াদ্দের পাড়া নৌযানগুলো ছেড়ে যায় বা কাঠ কাঠপট্টি নৌযানগুলো ছেড়ে যায়। এখান থেকে আপনার দুপুর একটা বাজে মিরাজ এক বা তার প্রসিদ্ধ যে কোনো একটি পাবেন এবং দুপুর দুইটা বাজে গ্রিন ওয়াটার সাত বা তার প্রসিদ্ধ যে কোনো একটি নৌযান পাবেন। তার পাশাপাশি আছে আলো আলী চার, দেখতেই পাচ্ছেন ঢাকা থেকে কালীগঞ্জের উদ্দেশ্যে দুপুর দুইটা বাজে ছেড়ে যাবে। সুরভি আটের ব্যানার ব্যানার এখন লাগানো হয় না, কিন্তু সুরভি আটের ব্যানারে যাবে, দুপুর দুইটা বাজে ছেড়ে যাবে এবং রাত দশটা বিশ মিনিটে ছেড়ে আসবে। তার পাশাপাশি আমরা ফারান নয়কে দেখতে পাচ্ছি এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে এবং রাত ইলিশা থেকে রাত দশটা বাজে ছেড়ে আসবে, দেখতেই পাচ্ছেন। আর ইলিশা নৌযানগুলোর পর আপনার আছে হলো আপনার লালকুঠি ঘাট, যেখান থেকে চাঁদপুর নৌযানগুলো ছেড়ে যায়। চাঁদপুর নৌযান সকাল ছটা থেকে রাত বারোটা পর্যন্ত পেয়ে যাবেন। আপনার সকাল ছয়টা বাজে আছে, তারপর আছে আপনার সাতটা বিশ মিনিটে আছে, তারপর আটটা তিরিশ মিনিটে আছে এবং নয়টা বাজে আছে। তারপর নয়টার পরে সম্ভবত দশটা পঁচিশ মিনিটে স্বর্ণদ্বীপ আট ছেড়ে যাচ্ছে আজকে, দশটা পঁচিশে ছেড়ে যাচ্ছে স্বর্ণ স্বর্ণদ্বীপ আট। তারপর আছে ইমাম হাসান সাত আছে, এগারোটা বাজে ছেড়ে যাবে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। এগারোটার পর আপনার আছে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে আছে, এগারোটা বাজে ইমাম হাসান সাত যাবে এবং এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ইমাম হাসান পাঁচ যাবে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের পর আছে আপনার ময়ূর দশ যাবে বারোটা তিরিশ মিনিটে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। ইমাম হাসান পাঁচ এবং ময়ূর দশের মধ্যে একটা কম্পিটিশন হয়ে থাকে ভাড়া নিয়ে এবং সার্ভিস নিয়ে, দুটি সম্ভবত ভাড়া এবং সার্ভিস দুটি নিয়েই একটি কম্পিটিশন চলে থাকে। তারপর আপনার এগারো বারোটা তিরিশ মিনিটের পর আছে একটা তিরিশ মিনিটে ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে সেরে যাবে আপনার ময়ূর সাত।
ময়ূর সাত একটা তিরিশ মিনিটে ছেড়ে যায় ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে। তারপর দুইটা তিরিশ মিনিট আছে ইগল চার আছে, তিনটা তিরিশ মিনিট আছে নিউ আলবোরাক আছে, তারপর চারটা তিরিশ মিনিট আছে ইগল তিন আছে, তারপর পাঁচটা তিরিশ মিনিট সোনারতরী বড় যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। ছয়টা তিরিশে আছে আপনার বোগদাদিয়া বা ইগল বোগদাদিয়া বা ইগল নয় যে কোনো একটি নৌযান পাবেন। তার সাতটা তিরিশ মিনিটে আছে আপনার হাফিয়ার বোনারা আসা যাওয়া চার বা রাজদূত প্রাইম যে কোনো একটি নৌযান পেয়ে যায়। তারপর পরবর্তী নৌযানগুলো আপনার আগে দেখবেন, কিন্তু যারা যাবেন তার নির্দিষ্ট সময়ের আগে ঘাট প্লেসে আসবেন, মানে ঘাটে আসবেন, তাহলে নৌযানগুলো পেয়ে যাবেন আপনারা ঢাকা থেকে বিভিন্ন রুটে। আর এই ছিল আজকে আমাদের সদরঘাটের সরাসরি live আপডেট। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তো আমাদের কষ্টটা সফল হয় আপনারা ভিডিওটা দেখলে। আর আজকের মতো এই পর্যন্ত, আমাদের পাশেই থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।